দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Osman Noyon। এবং আজকে যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে আজকে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটি পাল্টা কর্মসূচির ঘোষণা এসেছে, সেটা হচ্ছে শোক পালন। আপনারা জানেন যে কোনো রাষ্ট্রীয় শোকের দিন কিন্তু সারা বাংলাদেশ কিন্তু একত্রতা পোষণ করে শোক পালনে, কিন্তু এইবারই আমার মনে হয় প্রথম যে কোনো শোক পালনকে কেন্দ্র করে পাল্টা কর্মসূচি দিল বাংলাদেশের আর একটি মানে অরাজনৈতিক একটি সংগঠন। আপনারা জানেন যে কোটা সংস্কারের সাথে যে সমস্ত সমন্বয়করা সম্পৃক্ত তারা কিন্তু অধিকাংশই কিন্তু এখন হয় আত্মগোপনে অথবা ডিবি হেফাজতে অথবা জেলে, কিন্তু একাংশ কিন্তু এখন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং তারা কিন্তু নিজেরা একটু আত্মগোপনে থেকে কিন্তু এই আন্দোলনের যে কর্মসূচিগুলো তারা কিন্তু পরিচালনা করছেন। এবং সবথেকে মজার ব্যাপার যে তারা কিন্তু এখন পর্যন্ত তারা নিজেদেরকে আড়াল করে রাখার চেষ্টা করছেন এবং আড়াল করে থেকেই তারা নিজেরা এক কথায় একটু আত্মগোপনে থেকে কিন্তু এই কর্মসূচি ঘোষণা দিচ্ছেন। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই আজকে কিন্তু আজকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে বা রাষ্ট্রীয়ভাবে কিন্তু একটি শোক প্রস্তাব আসে এবং আজকে কালো ব্যাজ ধারণ করে কিন্তু সারাদিন আজকে একটি শোক প্রস্তাব প্রস্তাবের কথা বলছে সরকার এবং মসজিদে মসজিদে কিন্তু একটি দোয়ার আয়োজনের কথা বলছেন। অথচ এই কর্মসূচির পাল্টা কর্মসূচি হিসাবে আবার সমন্বয়করা যারা কিন্তু এই কর্মসূচি এখন পর্যন্ত চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন সেই সমন্বয়করা কিন্তু আজকে মুখে এবং চোখে লাল কাপড় দিয়ে তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করার একটি আহ্বান জানিয়েছেন। তো এই যে কর্মসূচি এবং পাল্টা কর্মসূচি, বিশেষ করে শোক প্রস্তাবকে ঘিরে যে একটি কর্মসূচি এবং পাল্টা কর্মসূচি, এতে মনে হচ্ছে বাংলাদেশের যে রাজনীতি সে সেখানে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটি ব্যাপক প্রভাব পড়েছে, বাংলাদেশের অর্থনীতিতে একটি প্রভাব পড়েছে। তবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো যে এই যে আজকের শোক প্রস্তাব, সেই শোক প্রস্তাব এবং শোক স্মরণের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করবো। প্রথম আলো থেকে প্রথম আলো নিউজ করেছে আজকে, তারা যেটা বলার চেষ্টা করছে যে কোটা সংস্কার আন্দোলন দাবির আন্দোলনকে ঘিরে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালন করা হচ্ছে। গতকাল সোমবার মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত হয়েছে। দর্শক, এই যে একটি শোক প্রস্তাব, এটি কিন্তু মন্ত্রিসভা কর্তৃক একটি সিদ্ধান্ত এবং শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করতে হবে আর নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনা করে সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। এছাড়া মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে এই প্রার্থনার আয়োজন করা কিন্তু হয়েছে। এবং সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে সংগঠিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ডে হতাহতের ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে তিরিশে জুলাই সারা দেশে শোক পালন করা হবে। একটি প্রজ্ঞাপনও কিন্তু জারি করা হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু বলেছেন, রোববার বলেছিলেন যে সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জন মৃত্যুর সংবাদ তাদের হিসাবে কিন্তু আছে এবং বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায় থেকে তারা এই তথ্য পেয়েছেন এবং তার সংখ্যা একশো সাতচল্লিশ জন নিহতের সংখ্যা। এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, স্বরাষ্ট্রমন্ত্রী রোববার একশো সাতচল্লিশ জনের মৃত্যুর কথা বলেছিলেন, আরো তিনজন যোগ হয়েছে এবং এই নিয়ে মোট ঘটনায় এই ঘটনায় নিহতের সংখ্যা কিন্তু একশো পঞ্চাশ জন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ওঠা গড়ে ওঠা যে শিক্ষার্থীদের আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে এখন পর্যন্ত দুইশো ছেষট্টি জনের মৃত্যু হয়েছে বলে তারা বলেছেন তাদের হিসাব অনুযায়ী। এবং সাতাশে জুলাই রাতে সাংবাদিকদের কাছে নিহত ব্যক্তিদের একটি তালিকা পাঠায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। তবে নিহত ব্যক্তিদের সেই তালিকা ছেষট্টি জনের পরিচয় উল্লেখ করা হয়নি, মানে ছেষট্টি জনের যে পরিচয় সেই পরিচয়টা কিন্তু তারা উল্লেখ করেনি, কিন্তু তারা একটা সংখ্যা দিয়েছে। এবং প্রথম আলোর তথ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা সংঘাতে উনত্রিশে জুলাই পর্যন্ত দুইশো এগারো জনের মৃত্যু খবর পাওয়া গেছে। মৃত্যুর এই হিসাব কিছু হাসপাতাল মরদেহ নিয়ে আসা ব্যক্তি ও স্বজনদের সূত্রে পাওয়া। তো দর্শক বুঝতে পারছেন যে এই যে মৃত্যু এবং এই যে মানুষের মৃত্যুর মিছিল এই আন্দোলনকে কেন্দ্র করে হলো, সেই আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের সংখ্যা নিয়েও কিন্তু ব্যাপক মতবিরোধ দেখা দিয়েছে। কেউ কেউ বাজার করতে গিয়েছেন, কেউ কেউ তার বাচ্চাকে ছাদে থেকে আনতে গিয়েছেন, কেউ কেউ সিঁড়ির নিচে তার বাচ্চাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাওয়ার সময় বাসার নিচেই তার মা গুলিবিদ্ধ হয়েছে এবং বাচ্চা আইসিইউতে। এরকম অনেক খবর কিন্তু আমরা মিডিয়ায় দেখছি, আমরা মেইন স্ট্রিম মিডিয়া দেখতে পাচ্ছি। তো প্রথম আলো যেটি বলছেন তাদের হিসাব অনুযায়ী আবার প্রায় দুইশো এগারো জনের হিসাব। তো এই যে হিসাবের গড়মিল, এই যে হিসাবের গড়মিল কিন্তু এক একটা সংস্থা, সরকার এবং সংবাদ মাধ্যম কিন্তু এক এক রকম দিচ্ছে। বিশেষ করে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদের যে প্ল্যাটফর্ম, তাদের প্ল্যাটফর্ম কিন্তু আবার আলাদা রকম দিচ্ছে। হয়তো এখনো অনেক মানুষ কিন্তু এই যে হসপিটালগুলোতে মৃত্যুর প্রহর গুনছেন, হয়তো তারা যে কোনো সময় মৃত্যুবরণ করবেন, তাদের সংখ্যা যে উঠে আসবে কিনা সেটি কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। তবে প্রধানমন্ত্রীর যে আশ্বাস, প্রধানমন্ত্রী হসপিটালে যে যেটি বলেছিলেন যে দল মত নির্বিশেষে সকলের চিকিৎসার ব্যবস্থা তিনি করবেন এবং বাংলাদেশের প্রথম যে এই প্ল্যাটফর্মের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের এই আন্দোলনের যে প্রথম শহীদ বলা হয় আবু সাইদকে, এবং তার যে মর্মান্তিক মৃত্যু সেটি সারা বিশ্ব দেখেছে। এই আবু সাইদের পরিবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছিলেন, তিনি তার যে অনুদান, সেই প্রধানমন্ত্রীর অনুদান তিনি দিয়েছেন এবং তিনি কথাও দিয়েছিলেন যে এই বিষয়টা নিয়ে তিনি আসলে দলমত নির্বিশেষে চিকিৎসার ব্যবস্থা করবেন। তবে এখন দেখার বিষয় যে আন্দোলন কোন জায়গায় যেয়ে ঠেকে, এই আন্দোলনকে ঘিরে এক প্রকার জাতীয় রাজনীতি থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যায়ে কিন্তু একটি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু এই এই যে এই যে আন্দোলনটা, এই আন্দোলনের কিন্তু বাতাস ছড়িয়ে পড়েছে। পার্শ্ববর্তী ইন্ডিয়া থেকে শুরু করে এই আশেপাশে অনেক দেশেই কিন্তু অনেক ছাত্র থেকে শুরু করে সকল প্রকার মানুষরা কিন্তু এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন। পাশাপাশি বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু জাতিসংঘের কাছে আবার এই বিষয়টা নিয়ে কিন্তু দেখার জন্য আহ্বান জানিয়েছেন। তো দর্শক, দেখাই যাক যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের যে এই ঘটনা, এই ঘটনা কোন দিকে মোড় নেয়। ধন্যবাদ সকলকে, আমাদের সঙ্গে থাকবেন।